যে প্রসঙ্গে এই আলোচনায় আমি জেনারেল জিয়াকে নিয়ে আসলাম, সেটা হচ্ছে তার একটা খুব ঐতিহাসিক বক্তব্য ছিল। সেই বক্তব্য হচ্ছে, I will make the politics difficult for the politician. অর্থাৎ আমি রাজনীতিকে রাজনীতিবিদদের জন্য কঠিন করে দেব। এখন এদেশে অনেক নেতা এসেছিলেন, তারা অনেক রকম ডায়ালগ দিয়েছেন, অনেক রকম কথা বলেছেন। কেউ বলেছেন দেশটাকে সোনার বাংলা বানাবেন, কেউ বলেছেন দেশটা সমাজতান্ত্রিক শোষণমুক্ত বাংলাদেশ হবে, পৃথিবীর বুকে 14তম সমাজতান্ত্রিক দেশ হবে। কোনো নেতা বলেছিলেন 2000 সালের মধ্যে বিপ্লব, ঠিক আছে, মেহনতি মানুষ মুক্ত হবে, মানুষ আর শোষিত হবে না, এমন একটা দেশ বানাবে। তেমন দেশ হয়নি বাংলাদেশ, আধুনিক দেশও খুব একটা হয়নি। কিন্তু এই জেনারেল জিয়ার এই বক্তব্যটি কিন্তু সফল বক্তব্য, সার্থক বক্তব্য।